Shuvo Bibaho series nine. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন নাটক শুভ বিবাহ সিরিজের এপিসোড সেভেন এইট দেখে নিয়েছেন আর নাইন আসার অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। কবে কখন শুভ বিবাহ সিরিজ নাইন আসবে তাই জানিয়ে দেওয়ার জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দুই মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন শুভ বিবাহ সিরিজ নাইন কবে আসবে, কখন আসবে আর কীরকমই পাবে, সবার জানতে পারবেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে শুভ বিবাহ সিরিজ নাইন। এভরিওয়ান, আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি শুভ বিবাহ সিরিজ এইট কবে আসবে, তো সেই ডেট অনুযায়ী আপনারা তো শুভ বিবাহ সিরিজ এইট দেখে নিয়েছেন আর এখন নাইন আসার অপেক্ষায় আছেন। এভরিওয়ান, শুভ বিবাহ সিরিজ নাইন আর আসবে না, কারণ এইট এই সমাপ্তি ঘোষণা করা হয়েছে। আর শুভ বিবাহ সিরিজ আপনারা যদি সিরিজ টু দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা শুভ বিবাহ সিরিজ নাইন দেখ নাইন থেকে আবারও দেখতে চান, তাহলে আবারও তৈরি করা হবে। আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি দেখার জন্য আবারও জানাচ্ছি আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।